না, আশা করিনি, আশা করিনি যে ফোনটা পাবো।
আমাকে কি বলবেন?
মানে ফোনটা কবে কিভাবে হারিয়েছিল?
ফোনটা হারিয়েছিল জাঙ্গিপাড়ায় আসছিলাম জিমে, বাসে আসছিলাম, বাস থেকে গিয়ে পকেট থেকে বার করে নিয়েছিল।
আচ্ছা, এইচএসসি হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে জাঙ্গিপাড়া ব্লক, জাঙ্গিপাড়া থানার একেবারে ভেতরে দেখতে পাচ্ছেন জাঙ্গিপাড়া থানা। এখানে আজ মোটামুটি কারো এক মাস, কারো দু মাস, কারো চার মাস, আঠাশ থেকে ত্রিশ জনকে আজ জাঙ্গিপাড়া থানা ওসি, তার নাম হচ্ছে অনিল কুমার রাজ, ওনার তত্ত্বাবধানে এলাকায় যেসব ব্যক্তিদের ফোন হারিয়ে গেছিলো, কারো চুরি হয়ে গেছিলো, কারো পড়ে গেছিলো, সেই হারিয়ে যাওয়া ফোনগুলো আজকে ফিরে পেয়ে খুব খুশি। মানে এলাকার যে ব্যক্তি, যার যার কোনো মা বোনেরা, ভাই দাদারা সবাই আজকে খুব খুশি ফোন হাতে পেয়ে, যে আমরা ভাবতে পারিনি, কল্পনা করতে পারিনি ফোনটা আমরা ফিরে পাবো। আজকে অনিল কুমার রাজ ওনার তত্ত্বাবধানে ফোন ফিরে পেয়ে খুব এনারা খুশি। কি বললেন মিডিয়ার মুখোমুখি এসডিও সাহেব ও যাদের যাদের ফোন হারিয়ে গেছে, হারিয়ে যাওয়া বা ফিরে পাওয়া ব্যক্তিরা, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ফোন রিকভারি হয়েছে অনেকগুলোই, ফিরিয়ে দিচ্ছেন টোটালটা, টোটাল ম্যাটারটা কি আছে বা কতগুলো ফোন আছে, কিভাবে কি রিকভারি হয়েছে একটু যদি ক্লোজ করতে পারেন।
এটা মানে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন পার্সনের হারিয়ে যাওয়া যে মোবাইল, তো এখন আপাতত মানে আঠাশটা মোবাইল আমরা রিকভারি করতে পেরেছি। এটা পুরোপুরি আমাদের জাঙ্গিপাড়ার ওসির নেতৃত্বে আমাদের যে জাঙ্গিপাড়ার বিভিন্ন অফিসার এবং স্পেশালি আমাদের সাইবার টিম, সাইবারের তন্ময় আছে, ও এখানে খুব অ্যাক্টিভ রোল প্লে করেছে। তো তাদের তৎপরতায় এই আঠাশটা মোবাইল রিকভারি হয়েছে। তো বড়দিনের আগে প্রত্যেককে তাদের মানে তাদের প্রকৃত গ্রাহককে এগুলো ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো এইটাই আর কি।
হ্যাঁ স্যার, যাদের ফোন এরকম হারিয়ে যাবে বা যারা ফোনে এরকম প্রতারণা হবে তাদের একটু সচেতন কিভাবে কি করবেন, তারা কিভাবে ফোন হারিয়ে যায় অ্যাপ্লাই করবে কিভাবে, বা পাওয়ার জন্য একটা যে তারা অ্যাপ্লাই করবে থানায় পুলিশের কাছে, তাদেরকে একটু মেসেজ দিয়ে দিন তারা কিভাবে কি করবে।
দেখুন, মানে হারিয়ে যাওয়ার জন্য তো এটা অ্যাকচুয়ালি আমাদের মানে সেন্ট্রালাইজড মানে আমাদের হুগলি রুরাল পিডি থেকে একটা অনলাইন লস্ট আইটেম, বিভিন্ন লস্ট আইটেম, সেটা বিভিন্ন আধার কার্ড, ভোটার কার্ডই হোক বা মোবাইল হারিয়ে যাওয়ার ক্ষেত্রেই হোক, তো একটা মানে সেন্ট্রালাইজড যেটা অনলাইন জিডি করা যায়। এছাড়া থানাতে এসে তারা যে কোনো মানে মিসিং ডায়েরি করতে পারে। তো এক্ষেত্রে আমাদের সাইবার টিমই টিমই মেনলি মানে পিভোটাল রোল প্লে করে। তো হারিয়ে গেলে তারা থানাতেই জানাতে পারে বেসিক্যালি। এছাড়া অনলাইনেও তারা মিসিং জিডি করতে পারে।
এর আগেও আমরা দেখেছিলাম যে হুগলি রুরাল পুলিশ শুধু মোবাইল নয়, বাইক থেকে শুরু করে ছেলে ফিরে পাওয়া থেকে শুরু করে বেশ কিছু মিসিং জিনিস রিকভার করেছে, এবং বিশেষ করে জাঙ্গিপাড়া থানাও এর আগেও বেশ কিছু এই ধরনের কাজ করেছে। কি বলবেন?
অ্যাকচুয়ালি এখন যে টিমটা আছে, বিশেষ করে আমাদের এই ওসি আসার পর থেকে they are very very efficient, very effective role play করছে এবং আহ, তারা খুবই অ্যাক্টিভ, ইনফ্যাক্ট প্রো অ্যাক্টিভ বলা চলে। তো আহ, এখন মানে আহ, জাঙ্গিপাড়া থানা রিসেন্টলি অনেকগুলোই ভালো কাজ করেছে। মোবাইল রিকভারি থেকে শুরু করে যে কোনো বাইক, অটো, টোটো রিকভারি হোক বা কোনো লস্ট আইটেম, কোনো চুরি যাওয়া জিনিসের ক্ষেত্রেই হোক, মানে সব দিক থেকেই থানা এখন ভালো কাজ করছে।
হারিয়ে যাবে। কোশ্চেন আছে কিছু?
হুম সুবীর বাগ, সীমা হাসদা, তপন চক্রবর্তী।
নেক্সট, নেক্সট, বাস।
খুশি তো?
পাবজি খেলতে পারবে এখন।
হ্যাঁ, একটু পরে করছি আপনাকে।
তারপর
এদিকে
ফোনের প্রতি যত্নবান হবে এবার থেকে।
হ্যাঁ স্যার।
ওইদিকে তাকান।
মানে এই জাঙ্গিপাড়া থানা স্যারেদের কাজের অনুযায়ী আমরা ফিরে পেয়েছি। এনারা খুব সুন্দর কাজ করেছেন। ফোন তো আসা ছেড়েই দিয়েছিলাম। খুব ভালো লাগলো, খুব আনন্দিত। অনেক কষ্টের।
কত টাকা দামের ফোন ছিল?
এটা ছিল আঠেরো হাজার টাকা দামের।
পেয়ে খুব খুশি আজ?
পেয়ে মানে বিশাল খুশি। জাঙ্গিপাড়া থানাকে বিশাল ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
নাম?
সমীর রায়।
মানে ফোনটা কবে কিভাবে হারিয়েছিল?
ফোনটা হারিয়েছিল জাঙ্গিপাড়ায় আসছিলাম জিমে, বাসে আসছিলাম, বাস থেকে গিয়ে পকেট থেকে বার করে নিয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
ফোনটা আপনার হবে এক দেড় মাস হয়েছে, পেয়ে গেছি। জাঙ্গিপাড়া থানাকে বহুত ধন্যবাদ জানাই। আমাদের স্যারেরা অনেকই তাড়াতাড়ি আমার ফোনটা দিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
নাম, বাড়ি?
আমার বাড়ি সীতাপুর সিনিয়র মাদ্রাসা।
নাম? মানে কদিন পরে ফোনটা ফিরে পেলেন?
আমি দু মাস পরে ফোনটা পেলাম।
আচ্ছা।
জাঙ্গিপাড়া থানাকে অসংখ্য ধন্যবাদ।
কিভাবে হারিয়েছিল?
ফোনটা খেলা দেখতে গেছিলাম, খেলা দেখতে দেখতে পড়ে গেছিলো, ওখান থেকে পেয়ে গেছি।
আচ্ছা। খুশি আজ?
এখন খুব আনন্দ লাগছে। ফোনটা হারিয়ে গেছিলো, দু মাস ছিল না, দু মাসের মধ্যে আমি পেয়ে গেছি। তার জন্য জাঙ্গিপাড়া থানাকে আমার অসংখ্য ধন্যবাদ।
আজকে কতটা খুশি?
ফোনটা পেয়ে ফোনটা পেয়ে খুবই ধন্যবাদ। ওই আমার মেয়ে কাজ আনতে গেছিলো, জরি কাজ, সেখানেই পড়ে গেছিলো দোকানে, আর পাইনি। তো বলছি জাঙ্গিপাড়া আরও উন্নতি হোক।
আশা করেছিলেন ফোনটা পাবেন?
না, আশা করিনি, আশা করিনি যে ফোনটা পাবো।
আচ্ছা।
আজ চার মাস হয়ে গেছে তো, ফোনটা ভাবছি যে আর মনে হচ্ছে আর পাবো না মনে হয়।
আজকে কতটা খুশি?
খুব খুশি। আমি বলছি জাঙ্গিপাড়া আরও উন্নতি হোক, জাঙ্গিপাড়া ভালোই, মানে এই জাঙ্গিপাড়া থানাতে ভালো কাজ করছে, আরও যেন উন্নতি হোক।
আপনার নাম, বাড়ি?
বাড়ি শ্রীরামপুর বাড়ি, মিনাথ।